السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. উপস্থিত আমার সভাপতি মহাশয় এবং আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে আগত ইসলাম দরদি ভাই সকল, আজকের যে ইসলামিক আলোচনা সভার আয়োজন করা হয়েছে, আমরা বিভিন্ন জায়গা থেকে এসেছি। আমাদের সকলের নিয়ত একটাই, যে আমরা এই আলোচনা সভায় এসে কিছু শিখব, জানব এবং সেই মতো আমল করব। বিভিন্ন আলেম ওলামা আপনাদের সম্মুখে এক এক বিষয়ের উপর আলোচনা করবেন। ইতিপূর্বে কয়েকজন আলেম আলোচনা করেছেন। আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো ইবাদত। ইবাদত এমন একটি জিনিস যে ইবাদতের মধ্যে নিয়ত, শরীর এবং সময়, আরো কয়েকটা জিনিস একত্রিত হয়ে তবে আল্লাহর ইবাদত করতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, তার একমাত্র উদ্দেশ্য সেটা বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। অতএব আমরা এসেছি আর আমাদেরকে পাঠানো হয়েছে আল্লাহর ইবাদত করার জন্য। আর এই ইবাদতে যত রকম ইবাদত আছে তার মধ্যে মূল ইবাদত হলো নামাজ। আর এই নামাজ এমন একটি ইবাদত যে ইবাদতটা না করলে মুসলমান মুসলমান থাকবে না, এবং কিয়ামতের দিনে আল্লাহ তাআলা সর্বপ্রথম এই নামাজ সম্পর্কে জিজ্ঞাসিত করবেন, নামাজ পড়ছে কি না, হ্যাঁ আর না। নামাজ কেউ যদি পড়ে তাহলে তার হিসাবটা হবে, আর নামাজ না পড়লে হিসাব আর হবে না। তো নামাজ এমন একটা ইবাদত যে ইবাদত থেকে আমরা অনেকে গাফেল থাকি। আর নামাজ যারা পড়ে, এই নামাজের মধ্যে অধিকাংশ মুসল্লিগণ আমরা জানি না আমরা নামাজের মধ্যে আল্লাহ তাআলার সাথে কি কথা বলছি। আমি সময় তো অনেক কম, 10 মিনিটের মধ্যে শেষ করব। নামাজের প্রথমে যে দোয়া সানা আমরা পড়ি, এই দোয়া সানার মধ্যে কি আছে এবং নামাজের যে সূরাটা না পড়লে নামাজ হয় না, সূরা ফাতিহা, এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কি শিখিয়েছেন আর আমরা কি বলি আল্লাহ তাআলার কাছে। কোন মানুষ যদি নামাজের মধ্যে সঠিকভাবে দোয়াগুলো মুখস্থ করে মানে জেনে যদি নামাজ পড়ে, আমার মনে হয় না সেই ব্যক্তি নামাজের শেষে আবার হাত তুলে উঠে আলাদাভাবে কিছু বলবে। মানুষ যখন নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সব থেকে কাছে সে বান্দা হয়ে যায়। যেমন যখন আপনি নামাজ পড়বেন, তিনটে জিনিস আপনাকে মনে রাখতে হবে যে আমি নামাজ পড়ছি, আমি আল্লাহ তাআলাকে দেখছি।
আর না হলে আল্লাহ তাআলা আমাকে দেখছেন। আর এটা মনে রাখতে হবে, আমি আল্লাহ তাআলার সাথে কথা বলছি। এই তিনটে জিনিস আপনাকে জেহেনের মধ্যে রাখতে হবে। আর অবশ্যই আপনি নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে কথা বলছেন। সর্বপ্রথম আমরা তাকবীর দিই, আল্লাহু আকবার বলে হাত বাঁধি, বলে যে দোয়াটা পড়ি দোয়ায়ে সানা। দোয়ায়ে সানা দুরকম আছে, যেটা আমরা অধিকাংশ পড়ে থাকি, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আমরা কি বলি? হে আমাদের প্রতিপালক, আমরা দুনিয়াতে যা কিছু গুনাহ করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি, আমাদের এই অপরাধ অন্যায় আমাদের থেকে অতটা দূরে সরিয়ে দাও, বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, যতটা পূর্ব এবং পশ্চিমের দূরত্ব যতটা, ততটা আমাদের গুনাহ খাতাকে আপনি মাফ করে দিন। কার সাথে বলছি ভাই?
আল্লাহর সাথে।
আল্লাহ তাআলার সাথে বলছি যে আল্লাহ রাব্বুল আলামিন, এই নামাজে দাঁড়ানোর পূর্বে যা কিছু অন্যায় করেছি, জবানের দ্বারাই হোক, হাতের দ্বারাই হোক, পায়ের দ্বারাই হোক, চক্ষুর দ্বারাই হোক, যা কিছু করেছি, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের এই গুনাহ খাতাকে আপনি পূর্ব এবং পশ্চিম যতটা দূরে ততটা দূরে আপনি সরিয়ে দেন। শুধু তাই নয়, তারপরে কি বলি? আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কাস সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের গুনাহ খাতাকে অতটা দূরে সরিয়ে দেন।